হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি একটি ভয়ঙ্কর মুভি, যেখানে ট্রেনের যাত্রীদের অজানা কিছু প্রাণী খেয়ে নিচ্ছিল। মুভির শুরুতে দেখা যায় জোকে। জো ট্রেনের টিকিট কালেক্ট করে, তবে আজকে তার ডিউটি শেষ হয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত সে জানতে পারে পরের ট্রেনটিতে তাকে টিকিট কালেক্টর হিসেবে যেতে হবে, কারণ সেই ট্রেনের টিকিট কালেক্টর আজকে আসেনি। আমরা দেখতে পাই সে সবার টিকিট চেক করা শুরু করে এবং হঠাৎ করে সেখানে এলেন এসে পড়ে। এলেন এই ট্রেনের মধ্যে খাবার পরিবেশন করার কাজ করে। এদিকে জো এলেনকে মনে মনে পছন্দ করত। ট্রেনটি বৃষ্টির মধ্যে ছুটে চলেছে, কিন্তু এমন সময় হঠাৎ করে ট্রেনটি একটি প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে থেমে যায়। জো তখন ট্রেনের যাত্রীদের মালামালগুলো পড়ে যাওয়ায় ঠিক করতে সাহায্য করছিল। ঠিক এমন সময় ট্রেন চালক বেরিয়ে পড়ে কি হয়েছে দেখার জন্য। সে একটি টর্চ হাতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এমন সময় সে দেখতে পায় একটি বিশাল হরিণ ট্রেনের নিচে চাপা পড়েছে। তখন ট্রেন চালক হরিণটিকে বের করার চেষ্টা করে, কিন্তু হরিণটি অনেক বড় হওয়ার কারণে সে এটি করতে পারছিল না। সে তখন পিছনের ঝোপ থেকে কিছু একটার শব্দ শুনতে পায়। ঝোপের মধ্যে কি আছে সেটা যখন সে দেখতে যায়, তার উপর তখন কিছু একটা ঝাঁপিয়ে পড়ে। আর ট্রেনের নিচ দিয়ে দেখা যায় জন্তুর মতো কোনো একটা প্রাণী ট্রেন চালকের উপর হামলা করেছে। ট্রেন চালকের কাছ থেকে কোনো খবর না পেয়ে জো কি হয়েছে দেখতে যায়। আর জো চালকের রুমে কাউকে দেখতে না পেয়ে ট্রেনের আশেপাশে টর্চ মেরে দেখতে থাকে। তখন এলেন আর জো তারা কোনো উপায় না পেয়ে কন্ট্রোল রুমে ফোন করে, কিন্তু সেখান থেকে জানায় এ মুহূর্তে তাদের সাহায্য করা সম্ভব নয়, কারণ বৃষ্টির কারণে রেল লাইনের ট্র্যাক অনেক জায়গায় বন্ধ হয়ে আছে। যাত্রীরা তখন ধৈর্য হারিয়ে চিৎকার শুরু করে। জো আর এলেন তাদেরকে বোঝানোর চেষ্টা করে এবং শান্ত হয়ে বসতে বলে। আর অ্যাডোডিন নামের এই লোকটি ছিল খুবই খারাপ। সে যাত্রীদের বলে, আমরা এখানে সাহায্যের জন্য বসে না থেকে হেঁটে কাছের কোনো স্টেশনে পৌঁছে গেলেই হয়। আর যাত্রীরাও এটি শুনে রাজি হয়ে যায়। তখন জো সবাইকে বাধা দেয়, কারণ জঙ্গলে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তবে যাত্রীরা তার কথা শুনতে চায় না, তাই বাধ্য হয়ে জো ট্রেনের দরজা খুলে দেয়। তখন সবাই ট্রেন থেকে নামতে শুরু করে এবং আস্তে আস্তে সামনের দিকে যায়। চারদিকে নিস্তব্ধ জঙ্গল। হঠাৎ করে ঝোপের ভিতর থেকে জো একটি শব্দ শুনতে পায়। তখন জো সেখানে কি হচ্ছে দেখতে গেলে সে দেখতে পায় ট্রেন চালকের মৃতদেহটি সেখানে পড়ে আছে। এটা দেখে জো সবাইকে আবার ট্রেনে উঠতে বলে। তারা তখন সবাই ট্রেনের দিকে দৌড়ানো শুরু করে। সবাই ট্রেনে উঠে গেলেও বৃদ্ধ লোকটি এবং তার স্ত্রী আসতে দেরি করে ফেলে, কিন্তু অবশেষে বৃদ্ধ লোকটি ট্রেনে উঠে যায়। তবে তার স্ত্রীর একটি পা ট্রেনের বাইরে রয়ে যায়। তার পায়ের উপর তখন একটি হিংস্র প্রাণী আক্রমণ করে। ট্রেনের যাত্রীরা তখন অনেক কষ্টে তাকে টেনে ভেতরে ঢোকায়। সবাই দেখতে পায় মহিলাটির পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এটা দেখে তখন সবাই খুব ভয় পেয়ে যায়। আর এলেন তখন মহিলাটির পায়ের রক্ত বন্ধ করার চেষ্টা করে। তখন জো আবার কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এবার কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন সেখানে বিলি এসে পড়ে। বিলি ছিল এই ট্রেনের একজন যাত্রী। সে পেশায় একজন ইঞ্জিনিয়ার ছিল। সে বলে ট্রেনের হয়তো ফুয়েল ট্যাঙ্ক লিক হয়ে গিয়েছে, আমরা যদি এটি সারিয়ে তুলতে পারি তাহলে ট্রেনটি চালানো সম্ভব। তারপর ট্রেনে থাকা এই মেয়েটির হঠাৎ ফোন আসে। সে জানালার পাশে গিয়ে কথা বলতে থাকে। তখন হঠাৎ করে ভয়ানক একটা জন্তু তাকে সেখান থেকে নিয়ে যায়। এটা দেখে সবাই তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা সবাই তখন একটি নিরাপদ বগিতে চলে আসে। তখন সেখানে বৃদ্ধ লোকটি বলে, এখানে এরকম ঘটনা আরও একবার হয়েছিল 1950 সালে। সেই রাতে ট্রেনের কেউ এখান থেকে বেঁচে ফিরে যেতে পারেনি। সবাই এটা শুনে আরও ভয় পেয়ে যায়। তারা তখন ট্রেনের জানালাগুলো ভালো করে আটকে দেয়। আর এইদিকে বৃদ্ধ মহিলাটি তখন কালো বমি করতে শুরু করে। তখন জো খেয়াল করে অন্য বগির একটি ওয়াশরুমে এই ছেলেটি আটকে পড়েছে। জো তাকে নিয়ে আসতে চাইলে অ্যাডোডিন মানা করে, কিন্তু জো তারপরও তাকে নিয়ে আসতে যায়। তবে যখনই ছেলেটি বের হতে যাবে তখন দেখতে পায় দরজাটি লক হয়ে গেছে। জো তখন চাবি দিয়ে দরজাটি যখনই খুলতে যাবে তখন ছেলেটির উপর একটি জন্তু আক্রমণ করে এবং তাকে সেখান থেকে নিয়ে যায়। তারপর দেখা যায় জন্তুটি জোয়ের সামনে চলে এসেছে। ঠিক তখন জোকে সবাই পেছন থেকে বগিতে নিয়ে যায়। সবাই তখন বগির দরজাটি চেপে ধরে রাখে। আর অ্যাডোডিন নিজে বাঁচার জন্য ট্রেনের জানালার কাচ ভাঙতে শুরু করে, কিন্তু সেই মুহূর্তে জন্তুটি দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। জন্তুটি দেখতে অর্ধেক মানুষের মতো আর অর্ধেক নেকড়ে বাঘের মতো। জন্তুটি যখনই জোয়ের উপর আক্রমণ করতে যাবে তখন সবাই কোনো উপায় না পেয়ে জন্তুটির উপর একসাথে হামলা করে আর তাকে সেখানেই মেরে ফেলে। আর এইদিকে দেখা যায় বৃদ্ধ মহিলাটি পরিবর্তন হতে শুরু করেছে, সেও জম্বিদের মতো হয়ে যাচ্ছিল। তখন বিলি এবং ট্রেনে থাকা একটি ছেলে তারা ট্রেনের ফুয়েল ট্যাঙ্ক ঠিক করতে যায়, আর অ্যালেন এবং জো ট্রেন চালানোর জন্য প্রস্তুত হতে থাকে। বিলি তখন ফুয়েল ট্যাঙ্কের লাইনটি ঠিক করছিল। তখন সেই ছেলেটি কিছু একটা শব্দ শুনে কি আছে সেটা দেখতে যায় আর আস্তে আস্তে সে জঙ্গলের ভেতরে চলে যায়। তখন সেখানে তার উপর বেশ কিছু নরখাদক আক্রমণ করে আর তাকে সেখানেই মেরে ফেলে। এদিকে বিলি ফুয়েল লাইনটি ঠিক করে ফেলে আর তখন ট্রেন চালু হয়ে যায়। তবে বিলি ট্রেনের নিচ থেকে বের হতে পারে না, কারণ সেখানে দুটি নরখাদক চলে আসে। সে তখন ট্রেনের সাথে ঝুলে থাকে আর নরখাদকগুলো ট্রেনের সামনে চলে আসায় জো আর অ্যালেন তখন ট্রেন চালানো শুরু করে দেয়। এদিকে বৃদ্ধ মহিলাটি নরখাদক হয়ে যায়। সে তখন তার স্বামীর উপর হামলা করে। এদিকে ট্রেনে থাকা বাকি মেয়েটাকেও নরখাদক নিয়ে যায়। বিলি তখন প্রাণ বাঁচাতে ফুয়েল লাইনটি আবার খুলে দেয়। ট্রেন তখন আবার থেমে যায়। জো তখন এসে দেখে অ্যাডোডিনের উপর বৃদ্ধ মহিলাটি আক্রমণ করতে যাচ্ছে। তখন সে বৃদ্ধ মহিলাটিকে মেরে ফেলে। তখন সেখানে আরও বেশ কিছু নরখাদক চলে আসে আর অ্যাডোডিন নিজে বাঁচার জন্য সে বগির দরজা বন্ধ করে সেখান থেকে চলে যায়। নরখাদকগুলো তখন জো আর অ্যালেনের কাছে চলে আসে। এমন সময় বিলি আগুন হাতে সেখানে চলে আসে আর আগুন দেখে নরখাদকগুলো ভয় পেয়ে যায়। তবে সেখান থেকে জো আর অ্যালেন বেরোতে পারলেও বিলি সেখান থেকে বের হতে পারে না। তখন নরখাদকরা তাকে ধরে ফেলে। জো আর অ্যালেন তখন জঙ্গলের মধ্যে দৌড়াতে থাকে। অনেকক্ষণ দৌড়ানোর পর জো তখন বুঝতে পারে এভাবে এই জঙ্গল পার হওয়া যাবে না, তাকে নরখাদকের কাছে আত্মসমর্পণ করতে হবে।
নয়তো অ্যালেনকেও নরখাদকরা খেয়ে ফেলবে। তাই সে অ্যালেনকে পালিয়ে যেতে বলে। অ্যালেন তখন জোকে ছেড়ে যেতে চায় না, কিন্তু তাকে যেতেই হয়। অ্যালেন তখন দৌড়াতে শুরু করে আর জো নরখাদকদের সাথে লড়াই করার বৃথা চেষ্টা করে, কিন্তু অবশেষে জোকেও নরখাদকরা ছাড়ে না। এদিকে দেখা যায় অ্যালেন কাছের একটি স্টেশনে এসে পৌঁছেছে আর এডোডিন তখনও বেঁচে ছিল। সে দিশাহীনভাবে ছুটতে থাকে বাঁচার জন্য। তবে সেখানে তখন জো চলে আসে আর জো তখন একটি নরখাদকে পরিণত হয়েছে এবং এরপর অ্যাডোডিনের সাথে কি হয় সেটি আর দেখায় না। আর এখানেই ভয়ঙ্কর মুভিটি শেষ হয়ে যায়।